আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা প্রত্যেকেই অনেক ভালো আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার বাংলাদেশ বিশ্ব পরিচয়ের একটি প্রশ্নপত্র নিয়ে, যেটি বিভিন্ন স্কুলে আসছে। তো এই প্রশ্নপত্রটির ভিডিওটা যদি তোমরা শেষ পর্যন্ত দেখতে পারো, আমি ইনশিওর করতে পারি পুরো প্রশ্নপত্র কমন না আসলেও বেশ কিছু প্রশ্নপত্র কমন আসবে। তো তোমার এই 5-6 মিনিটের ভিডিও তোমার কাছে খুব বেশি বড় মনে হবে না আশা করি। তো আমরা শুরু করি, বাট শুরু করার আগে উপরে দেখতে পাচ্ছ আরো প্রশ্নপত্র পেতে গ্রুপে অ্যাড হয়ে যাও। এক্স্যাক্টলি কমেন্টে আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। তো আমি তাড়াতাড়ি বলতেছি, তো তোমরা ওই গ্রুপে দ্রুত একটু যুক্ত হয়ে যাও। আর হচ্ছে কি নিচে দেখতে পারতেছো সাবস্ক্রাইব, অর্থাৎ আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী প্রশ্নপত্রের জন্য। ওকে, তো আমরা চলো শুরু করি। আমাদের এখানে বলা হয়েছে সময় হচ্ছে 3 ঘন্টা, পূর্ণমান 100। আর আমাদের ফার্স্টে বা তোমাদেরকে যেটা দেয়া হবে সেটা হচ্ছে একটা প্রশ্নপত্র দেয়া হবে, যেটা হচ্ছে নৈবেত্তিক শীট। অর্থাৎ এই নৈবেত্তিক শীটে তোমাদের 30টা এমসিকিউ বা নৈবেত্তিক থাকবে। তো এই 30টা এমসিকিউ এর উত্তর তোমাকে এইভাবে দাগাইতে হবে। ওকে, তো প্রথমে এই এমসিকিউ শীটটার যে 30টা এমসিকিউ থাকবে, এই 30টার আমরা অ্যান্সার করে নেই। তো একটু খেয়াল করো, আমরা একটু অ্যান্সার গুলো করে নেই, তাই না? আচ্ছা দেখো, আমাদের 1 নম্বরের ক্ষেত্রে প্রশ্নে দেখো বলা হয়েছে পাল রাজারা প্রায় কত বছর এদের শাসন করেন। তো আমাদের একের অ্যান্সারটা হবে হচ্ছে মূলত খ নম্বরটা, অর্থাৎ 400 বছর। আচ্ছা, আমি আরো একটু বড় করে নিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। আচ্ছা, এরপরে দেখো বলা হয়েছে কি সর্বপ্রথম কোন মোগল সম্রাট ঢাকা দখল করেন। তো আমাদের দুইয়ের অ্যান্সারও মূলত খ নম্বরটাই হবে, অর্থাৎ জাহাঙ্গীর, মোগল সম্রাট জাহাঙ্গীর। এর পরবর্তীতে বলা হয়েছে উদ্দীপকটি পড়ে 3-4 নং কোশ্চেনের উত্তর করতে। তো বলা হয়েছে মিস্টার জামান একজন সমাজসেবা কর্মকর্তা, তিনি মনে করেন ব্রিটিশ আমলে যেমন বাংলার নবজাগরণ ঘটেছিল তেমনি ভাবে আবার নবজাগরণ ঘটাতে হবে। তো এখন উদ্দীপকে বর্ণিত নবজাগরণের অংশ হিসেবে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কবে? তো আমাদের তিনের অ্যান্সার হবে মূলত ঘ নম্বর, অর্থাৎ 1857 সালে। মিস্টার জামান ব্রিটিশ আমলে নবজাগরণের ক্ষেত্রে যাদেরকে ইঙ্গিত করেছেন, তো এই ব্রিটিশ আমলে যে নবজাগরণ হয়েছিল কাদেরকে মূলত তিনি ইঙ্গিত করেছেন? রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, লর্ড ক্যানিং। তো আমাদের চারের যে অ্যান্সারটা এটা মূলত হচ্ছে 1 আর 2 সঠিক আছে, অর্থাৎ রামমোহন রায় আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই দুইজনকেই কি করেছিলেন, ইঙ্গিত করেছিলেন। লর্ড ক্যানিং এর এখানে কোনো ভূমিকা নাই। তো 1 আর 2 অর্থাৎ ক। আচ্ছা, এর পরবর্তীতে বলছে সোনারগাঁওয়ের পানাম নগরে রাস্তার উত্তর দিকে কয়টি ইমারত রয়েছে? তো যারা সোনারগাঁয়ে গেছো তারা তো অবশ্যই পারবা এটা। পাঁচের অ্যান্সার মূলত হবে হচ্ছে আমাদের গ, অর্থাৎ 31টি। এরপর বলছে জাদুঘরে কোন শ্রেণীর মানুষের জীবনযাত্রার পরিচয় পাওয়া যায়? তো আমাদের জাদুঘরে কোন শ্রেণীর মানুষের জীবনযাত্রার প্রতিচ্ছবি বা পরিচয় পাওয়া যায়? এটা অবশ্যই হবে হচ্ছে অভিজাত। তো অর্থাৎ যারা অভিজাত জীবনযাত্রার মানুষ ছিলেন তাদেরই প্রতিচ্ছবি কিন্তু মূলত জাদুঘরে রাখা হয়। আচ্ছা, এরপরে বলছে তাজহাট জমিদারের প্রাসাদের নিচের কোনটি রয়েছে? তো খেলার মাঠ রয়েছে, পুকুর রয়েছে, নাকি পাণ্ডুলিপি, নাকি মঠ? তাহলে আমাদের সাতের অ্যান্সারটা হবে হচ্ছে গ, অর্থাৎ পাণ্ডুলিপি রয়েছে। আচ্ছা, প্রত্ন সম্পদ বলতে কি বোঝায়? পুরানো স্থাপত্য শিল্পকর্ম, প্রাচীন আমলের মুদ্রা, বিশ্বাস ও সংস্কার। তো আটের অ্যান্সারটা মূলত হবে হচ্ছে 1 আর 2, অর্থাৎ পুরনো স্থাপত্য শিল্পকর্ম আর প্রাচীন আমলের মুদ্রা, এটাই হচ্ছে কি প্রত্ন সম্পদ। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের 9 বলছে বাংলাদেশের মানচিত্র খচিত জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয় 1971 সালের কত তারিখে? তো 9-এর অ্যান্সার তো আমরা প্রত্যেকেই জানি, 1971 সালের 2রা মার্চ কিন্তু আমাদের স্বাধীন বাংলার পতাকা প্রথম উত্তোলন করা হয়েছিল। বাংলাদেশের জাতীয় পতাকা 1971 সালের মুক্তিযুদ্ধে কি হিসেবে কাজ করে? তো 10-এর অ্যান্সারটাও তো অবশ্যই তোমরা এগুলো অপশন দেখেও বুঝতে পারবা, অবশ্যই প্রেরণা, অর্থাৎ এই জাতীয় পতাকা 1971 সালের মুক্তিযুদ্ধে আমাদের একটা প্রেরণা ছিল। আচ্ছা, এর পরবর্তীতে আমরা যদি 11 নম্বরের দিকে একটু খেয়াল করি, বলা হয়েছে কি 1971 সালের 25শে মার্চ পাকিস্তানি বাহিনীর গণহত্যা বিশ্বব্যাপী কি হয়? তো এটা কিন্তু বিশ্বব্যাপী ভাইরাল হয়, বা বিশ্বব্যাপী ভাইরাল হওয়ার ফলে কি করে সারা বিশ্বের যত দেশ আছে, সব দেশ না, সারা বিশ্বের বেশিরভাগ দেশে কিন্তু এটাকে ঘৃণা করে বা এটাকে কি ঘৃণিত কাজ মনে করে, অর্থাৎ যেটাকে আমরা বলি নিন্দিত, নিন্দিত। ওকে, আচ্ছা, ক্র্যাক প্লাটুন কোন বাহিনীর অন্তর্গত? তো ক্র্যাক প্লাটুন হচ্ছে আমাদের মূলত আঞ্চলিক বাহিনীর অন্তর্গত। বাংলাদেশের অধিকাংশ লোক কোথায় বাস করে? তো এটা তো আর বলতে হচ্ছে না, অবশ্যই পারবা, গ্রামে বাস করে। দেশের উৎপাদন বাড়লে কি হবে? জনগণের ক্রয় ক্ষমতা বাড়বে, দারিদ্র্য হ্রাস পাবে, বেকারত্ব বৃদ্ধি পাবে। তো দেখো 14-র অ্যান্সারটা আমরা অপশন পড়েও কিন্তু এই জিনিসটা বুঝতে পারি যে উৎপাদন বাড়লে কখনোই বেকারত্ব বৃদ্ধি পায় না, বরঞ্চ বেকারত্ব কমে। তাহলে 3 নম্বরটা হবে না, হবে হচ্ছে কি 1 আর 2 ক। বাংলাদেশের জাতীয় আয়ের বৃহৎ খাত কোনটা? তো আমাদের 15 নম্বরের অ্যান্সারটা একটু খেয়াল করো তো, আমরা এটা সবাই জানি যে বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ, অর্থাৎ জাতীয় আয়ের বৃহৎ খাতই হচ্ছে আমাদের কৃষি। ওকে, আচ্ছা, এরপর দেখো দক্ষ জনশক্তিতে রূপান্তরিত হওয়ার উপায়। দেখো আমরা যে জনগণ, আমরা যদি জনশক্তিতে রূপান্তর হতে চাই সেক্ষেত্রে আমাদের কি কি করণীয়? দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ, উচ্চ সুদে ঋণ দান, বিদেশি জনশক্তি রপ্তানি, অধিক কলকারখানা স্থাপন। তো 16-র অ্যান্সারটা মূলত ক নম্বরটাই হবে, অর্থাৎ দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের মাধ্যমে আমরা কি হতে পারি, জনশক্তিতে রূপান্তর হতে পারি। আচ্ছা, নিচের অনুচ্ছেদটির আলোকে 17 ও 18 নং কোশ্চেনের অ্যান্সার করতে হবে। তো বলা হয়েছিল নির্মল বাবু স্থানীয় সরকারের প্রধান, একজন চেয়ারম্যান ও 20 জন সদস্য নিয়ে এটি গঠিত। নির্মল বাবু কোন স্থানীয় সরকারের প্রধান? তো আমাদের 17 নম্বরের অ্যান্সার হবে অবশ্যই গ, অর্থাৎ জেলা পরিষদের প্রধান। আচ্ছা, উক্ত সংস্থাটির কাজ কি? শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ, অনাথ আশ্রম নির্মাণ, জন্ম ও মৃত্যু নিবন্ধন। তো আমাদের 18 নম্বরের অ্যান্সারটা মূলত 3 নম্বরটা হওয়ার চান্স নাই, কারণ জেলা পরিষদ কখনোই জন্ম মৃত্যু নিবন্ধন করে না, এটা সাধারণত ইউনিয়ন পরিষদে হয়ে থাকে। তো যাই হোক, অ্যান্সার হবে 1 আর 2 ক। আচ্ছা, সুশাসনের নিয়ামক কোনটা? সুশাসনের নিয়ামক, তো 19-এর অ্যান্সার হবে হচ্ছে মূলত আমাদের খ, অর্থাৎ আইনের শাসন প্রতিষ্ঠা, এটাই হচ্ছে কি সুশাসনের নিয়ামক হিসেবে কাজ করে। আচ্ছা, সরকার পরিচালনায় কোনটি নিশ্চিত করা প্রয়োজন? তো আমাদের 20-এর অ্যান্সার হবে হচ্ছে গ, অর্থাৎ জবাবদিহিতা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। সরকার পরিচালনা করতে গেলে এটা নিশ্চিত করতে হবে, জবাবদিহিতা থাকতে হবে, জবাবদিহিতা না থাকলে সবাই ভুল পথে চলে যাবে। আচ্ছা, আমাদের 21 নম্বরে বলছে বিশ্ব এখন বিশ্বপল্লীতে পরিণত হওয়ার কারণ কি? কি বলছে? পল্লী, পল্লী, তো পল্লী মানে হচ্ছে একটা গ্রাম। তো বিশ্ব এখন বিশ্বপল্লী হচ্ছে, অর্থাৎ বিশ্ব কি একে অপরের সাথে যুক্ত, মনে হচ্ছে আমরা একটা সমাজে বসবাস করতেছি। তো এইটা হওয়ার কারণ কি? সামাজিকীকরণ, বিশ্বায়ন, শিল্পায়ন, সংস্কৃতায়ন। তো আমাদের 21-এর অ্যান্সার মূলত হবে হচ্ছে বিশ্বায়ন, এটাকে বলা হয় বিশ্বায়ন। তাহলে তোমাদের এক কথায় উত্তর প্রশ্নেও আসতে পারে বা ক নম্বরেও আসতে পারে যে বিশ্বায়ন কি, তখন বলবা বিশ্ব যে বিশ্ব পল্লীতে পরিণত হওয়ার যে প্রক্রিয়া, এটাই হচ্ছে বিশ্বায়ন। আর যদি খ নম্বরে আসে তখন লিখবা যে আমাদের মনে হয় আমরা সবাই একই সমাজে বসবাস করতেছি, একে অপরের সাথে কানেক্টেড, এটা কি বলা হয় বিশ্বায়ন। আচ্ছা, সংস্কৃতির চলমান গতিধারাকে কি বলে? সংস্কৃতির চলমান গতিধারা, তো এটার অ্যান্সার হবে হচ্ছে খ, অর্থাৎ সাংস্কৃতিক ব্যাপ্তি বলা হয়। আচ্ছা, কিসের প্রভাবে বাংলাদেশের নিজস্ব সংস্কৃতিতে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে? কিসের প্রভাবে বাংলাদেশের নিজস্ব সংস্কৃতিতে কিছু পরিবর্তন আসতেছে? ফেসবুক, মূল্যবোধের, লোক সংস্কৃতির, বিশ্বায়নের। তো আমাদের 23-এর অ্যান্সারটা মূলত আমরা বুঝতে পারতেছি যে 23-এর অ্যান্সারটা ঘ নম্বরটাই হবে, অর্থাৎ বিশ্বায়নের ফলে। বিশ্বায়নের ফলে কি হচ্ছে, আমরা একই সমাজের মনে হচ্ছে, এখন একই সমাজে যদি কোনো গোষ্ঠী দেখা যায় অন্য একটা সংস্কৃতি আনছে, তো ওই সংস্কৃতিটা কিন্তু পুরো সমাজ বিস্তার করবে। ঠিক একই ভাবে এখানে ফেসবুকও কিন্তু কম একটা মানে কম উত্তর বলা যায় না, কারণ ফেসবুকের মাধ্যমেও কিন্তু আমাদের কি হচ্ছে, সংস্কৃতিটা পরিবর্তন হয়ে যাচ্ছে। যাই হোক, এখানে আমরা বলবো হচ্ছে বিশ্বায়ন, কারণ এটার ফলে মূলত আমাদের সংস্কৃতি, বাংলাদেশের সংস্কৃতিতে ভিন্ন দেশের সংস্কৃতি কিন্তু ঢুকে পড়ছে। যেমন ধরো তুমি হচ্ছে সংস্কৃতি কি, তুমি এগুলো আশা করি জানো যে মেসি নেইমার যেভাবে চুল কাটছে তুমি সেইভাবে কাটতেছো, এটা হচ্ছে সংস্কৃতি। অর্থাৎ মেসি নেইমারের যে দেশের সংস্কৃতি সেই সংস্কৃতি বাংলাদেশে ঢুকে পড়ছে। তো এটাই হচ্ছে কি আমাদের মূলত বিশ্বায়নের ফলে এটা হচ্ছে। আচ্ছা, এরপরে দেখো 24-এ বলছে যে বর্তমানে মানুষ যার মাধ্যমে বিনোদনের চাহিদা পূরণ করে। তো বর্তমান মানুষ তো বুঝতেই পারতেছো ফেসবুক, কম্পিউটার এগুলোর মাধ্যমে বিনোদনের চাহিদা কি করতে চায় বলতো, পূর্ণ করতে চায়। আর সার্কাস এগুলো আর চলে না, সার্কাস বা বাইরের যত খেলাধুলা আছে এগুলো আর চলে না। তো এখন 2 আর 3, ফ্রি ফায়ার আর পাবজি, অর্থাৎ আমাদের অ্যান্সার হবে হচ্ছে গ বা ফানি ভিডিও, এগুলো দেখে আমরা এখন বিনোদন পেতে চাই। 25-এ বলছে এলাচি হামাম সুশিজ হলো এক ধরনের কি? কাপড়, খাবার, দৃশ্য শিল্প, সাহিত্যকর্ম। তো আমাদের 25-এর অ্যান্সারটা কি হবে তোমরা বলো তো? এটা অ্যান্সার হবে ক, অর্থাৎ কাপড়। এলাচি, হামাম, সুশিজ এগুলো এক ধরনের কাপড়ের নাম, মনে রাখবা। আবার অনেকেই খাবার মনে করে এলাচি। আচ্ছা যাই হোক, শিশুর শিক্ষার প্রথম মাধ্যম কোনটা? তো এটা তো মানে এটা একটা নিশ্চিত কমন প্রশ্ন, এটা অবশ্যই আসবে। এটার অ্যান্সারও হবে পরিবার। এটা কোনো না কোনোখানে আসবে, এমসিকিউ না আসলেও শর্ট কোশ্চেন বা যাই হোক। উদ্দীপকটি পড়ে 27-28 নং প্রশ্নের উত্তর দিতে হবে। কবিতা বর্তমানে বাবা মায়ের সাহায্য নিয়ে আগের চেয়ে নিয়মিত পড়াশোনা করছে, ভালো কথা। সে ক্রীড়া টিমের সদস্য হিসেবে খেলাধুলাও করে, আরো ভালো কথা। সবার সাথে সে চমৎকার ব্যবহার করে, আরো ভালো কথা। কবিতার পরিবর্তনে কোন প্রক্রিয়াটি অধিক কার্যকর? এই যে কবিতা যে পরিবর্তন হয়েছে এটা কোন প্রক্রিয়ার কারণে, সে কোন প্রক্রিয়ার কার্যকরের ফলেই সে পরিবর্তন হয়েছে? তো আমাদের 27-এর মূলত অ্যান্সারটা হবে হচ্ছে গ নম্বরটা, অর্থাৎ সামাজিকীকরণ। এটাকে বলা হয় সামাজিকীকরণ। সামাজিকীকরণের ফলে কবিতার কি হয়েছে, পরিবর্তন হয়েছে। উক্ত প্রক্রিয়ার মধ্য দিয়ে কোনো লোক, অর্থাৎ সামাজিকীকরণের মধ্য দিয়ে কোনো লোক কি কি হতে পারে? সুনাগরিক হতে পারে, নিয়মানুবর্তী হতে পারে, স্বাধীনতা ভোগ করতে পারে। তো আমাদের 28-এর অ্যান্সার মূলত 3 নম্বরটা হওয়ার কোনো চান্স নাই, 1 আর 2 ক, কারণ সামাজিকীকরণের সাথে স্বাধীনতা ভোগ এটার কোনো মানে সম্পর্ক নাই। আচ্ছা যাই হোক, যখন একজনের কাজ ও আচার আচরণ হুবহু নকল করা হয় তখন তাকে কি বলে? অভিভাবন, অনুকরণ, ভাষা, অঙ্গীভূতকরণ। তো একেবারে সোজা জিনিস, এটা প্রত্যেকেই পারবা, অনুকরণ। অনুকরণ কি? তাহলে তোমার যদি ক নম্বর প্রশ্ন আছে যে অনুকরণ কি, তখন তুমি লিখবা যখন একজনের কাজ ও আচার আচরণ হুবহু নকল করা হয় তখন তাকে অনুকরণ বলে। আচ্ছা, বাংলাদেশের গ্রামীণ জনগোষ্ঠী 85% হলে শহরবাসী কত পার্সেন্ট? তো এখন এটা হচ্ছে একদম লো লেভেলের একটা কোশ্চেন, কারণ বাংলাদেশের গ্রামীণ জনগোষ্ঠী যদি হয় 85% তাহলে কত হবে? শহরবাসী হবে 100 বিয়োগ 85, ব্যাপারটা কি তাই না? কারণ মোট জনগোষ্ঠী যদি 100% হয় তার মধ্যে কি গ্রামে হচ্ছে 85%, তাহলে বাকি 15% হচ্ছে আমাদের কোথায় থাকবে? অবশ্যই শহরে। তো এটা তো একেবারে লো লেভেলের কোশ্চেন, তাই না? আচ্ছা, তো এই হচ্ছে আমাদের 30টা অ্যান্সার আমরা করে ফেললাম। এর পরবর্তীতে আমরা চলে যাব হচ্ছে আমাদের সিকিউ পার্টে। তো এই 30টার অ্যান্সার তোমরা এখানেও দেখতে পাচ্ছ, আমি আর একটু ছোট করে একটু দেখাই। এই যে এখানে 30টা এমসিকিউর সরাসরি উত্তর কিন্তু দেয়া আছে। এরপরে দেখো আমাদের তোমাদেরকে এরপরে 30 মিনিট শেষ হওয়ার পরে তোমাকে এই কোশ্চেন পেপারটা দেওয়া হবে। এটা হচ্ছে কি তোমাদের সৃজনশীল কোশ্চেন পেপার। তো এই সৃজনশীল কোশ্চেন পেপারে তোমাদের ফার্স্টে দেয়া থাকবে হচ্ছে 15টা সংক্ষিপ্ত প্রশ্ন। এই 15টার মধ্যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। প্রতিটাতে 2 মার্ক করে 10টাতে 20 মার্ক তোমরা এখানে টোটাল পেয়ে যাবা। এখন কথা হচ্ছে এখানে আমি 15টা প্রশ্ন করতে যাচ্ছি না, তোমরা একটু দেখে নিও 15টা কোশ্চেন কি কি আছে, আমি শেষে বলে দেবো উত্তরগুলো কই পাবে। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের আছে হচ্ছে সৃজনশীল প্রশ্ন। এখানে বলছে প্রতিটি প্রশ্নের মান 10। তো এখানে আমাদের প্রশ্ন সংখ্যা হচ্ছে 8টা, কিন্তু তোমাকে দিতে হবে যে কোনো 5টা। তো তুমি 1 নম্বর কোশ্চেনটার দিকে একটু তাকাও, এখানে বলছে কি জমিদার হাশেম আলীর মৃত্যুর পর। তো এই ক্ষেত্রে আমি এখন তোমাদেরকে বলে দেব যে এগুলো তোমরা কই পাবে। তো এগুলো পাওয়ার জন্য মাস্ট বি তোমার যেটা লাগবে সেটা হচ্ছে লেকচার গাইড। ওকে, কি লাগবে বলো তো? Lecture guide. আচ্ছা, এখন দেখো এই 1 নম্বরটা তুমি কোথায় পাবা? তো এইটা মিলানোর জন্য তুমি তোমার লেকচার গাইডে চলে যাও। এরপরে তোমাদের এই উদ্দীপকটা কোন অধ্যায়ের সাথে মেলে সেই অধ্যায়ে চলে যাও লেকচার গাইডে। তারপর এই উদ্দীপক বিশিষ্ট প্রশ্নপত্রটা দাগায় নাও, দাগিয়ে নিয়ে এটা পড়ো। ওকে, তো আমি আর আলাদা করে পড়তেছি না, আমি আরো সহজভাবে তোমাদেরকে বলে দিচ্ছি এগুলো তোমরা তোমাদের লেকচার গাইডের কত কত পৃষ্ঠায় কোনটা কোনটা পেয়ে যাবা। দেখতে পাচ্ছ তোমরা 2 নম্বর, এরপরে 3 নম্বর, এরপরে 4 নম্বর। অপরদিকে আমরা এই পাশে যাই, এবার 5 নম্বর দেখতে পাচ্ছ, এরপরে 6, এরপরে 7, এরপরে হচ্ছে 8। তো এই 8টা হচ্ছে কিন্তু তোমাদের সিকিউ। এখন আমি তোমাদেরকে দেখাবো লেকচার গাইডের কত কত পৃষ্ঠায় তোমরা এই সিকিউ গুলো পেয়ে যাচ্ছ। ওকে, সিকিউ সহ এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো বলবো, সংক্ষিপ্ত গুলো কোথায় কোথায় পেয়ে যাচ্ছ। তো সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো আগে দেখাই যে তোমরা লেকচার গাইডের এই যে দেখতে পাচ্ছ 15টা সংক্ষিপ্ত প্রশ্ন কোথায় কোথায় পাবা। 239 পৃষ্ঠা 23 নং প্রশ্ন, 263 পৃষ্ঠা 26 নং, 282 পৃষ্ঠার 29 নং। তো লেকচার গাইডে এই পৃষ্ঠাগুলো খুঁজে নিয়ে তোমরা পড়ে নিও। এখানে 15টা সংক্ষিপ্ত উত্তর তোমরা পেয়ে যাবা। এরপরে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলোও দেখতে পাচ্ছ। 1 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর পাবা তোমরা 21 পৃষ্ঠায় চলে যাও তোমাদের গাইডের, আর 13 নং প্রশ্নটা বের করো, সেটাই হচ্ছে তোমাদের এখানকার 1 নং। তো এইভাবে কিন্তু এখানে তোমাদের সবগুলো কিন্তু দেয়া আছে। এটা মূলত লেকচার গাইডেরই একটা বিশেষ মডেল ছিল। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো। এখান থেকে বেশ কিছু ইনশাআল্লাহ তোমরা কমন পেয়ে যাবা পরীক্ষায়। সবশেষে বলে যাচ্ছি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং গ্রুপে অ্যাড হয়ে যাও। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।